আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় হরেক রকম খেলনার মেলা এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব পঞ্চম ও ষষ্ঠ সেশন 67 এবং 68 পৃষ্ঠায় যে সকল প্রশ্ন রয়েছে তার সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পঞ্চম ও ষষ্ঠ সেশন, পূর্ব নির্ধারিত দলে ভাগ হয়ে খেলনা তৈরির কাজ শুরু করো। দলের সবাই যেন সক্রিয় অংশগ্রহণ করে সেদিকে খেয়াল রাখো। খেলনা তৈরির ক্ষেত্রে মাথায় রাখো যেন এখানে বিভব শক্তি থেকে গতিশক্তির রূপান্তর হচ্ছে তাই স্পষ্ট হয়। এই দুই ধরন ছাড়া অন্য কোনো শক্তির রূপ যদি তোমাদের খেলনার মাধ্যমে দেখাতে চাও তাহলে দেখাতে পারো, কোনো সমস্যা নেই। খেলনা বানানো হয়ে গেছে, এবার তোমাদের বানানো খেলনার প্রদর্শনীর জন্য শ্রেণীকক্ষে সবাই মিলে একটি মেলার আয়োজন করো। এক্ষেত্রে বেঞ্চ অথবা টেবিল সাজিয়ে খেলনাগুলো সুন্দর করে গুছিয়ে রাখো। প্রত্যেকটা দল সকল সদস্য সহ তাদের তৈরিকৃত খেলনাটি চালিয়ে কীভাবে বিভব শক্তি থেকে গতিশক্তির রূপান্তর হচ্ছে তা ব্যাখ্যা করো। এভাবে একে একে প্রত্যেকটা দল তোমাদের খেলনা প্রদর্শন করে শক্তির রূপান্তর, শক্তির নিত্যতার ব্যাখ্যা সহ কীভাবে খেলনাটিতে রিসাইক্লিং করা হয়েছে তা উপস্থাপন করো। দেখি আমরা উত্তরটা দেখি। গুলতির রাবার যখন টানা হয় তখন রাবারে স্বাভাবিক অবস্থা পরিবর্তন হয়ে বিকৃত হয়ে যায়, আর রাবার বিকৃত হওয়ার কারণে তার মধ্যে বিভব শক্তি জমা থাকে। রাবার যখন টেনে ছেড়ে দেওয়া হয় তখন এই বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়, ফলে মাটির গুলতিটি গতি লাভ করে। এটা হবে গতি, ঠিক আছে, গতি লাভ করে এবং অনেক দূরে গিয়ে পড়ে। গুলতির রাবার যখন টানা হয় তখন তার মধ্যে বিভব শক্তি জমা হয়, এরপর যখন ছেড়ে দেওয়া হয় তখন এই বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। অর্থাৎ শক্তি এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হয়। এতে শক্তির সৃষ্টিও হচ্ছে না, ধ্বংস হচ্ছে না। আর এটাই হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। খেলনাটিতে ব্যবহার করা চামড়ার টুকরা পুরাতন ফেলে দেওয়া জুতো থেকে সংগ্রহ করা হয়েছে। এটিকে ব্যবহার না করলে এর জায়গায় হতো ডাস্টবিনে, কিন্তু এটিকে খেলনাটিতে রিসাইক্লিং করে ব্যবহার করা হয়েছে। নিচের বাড়ির কাজটি পরের সেশনে করে আনবে। এখানে একটা বাড়ির কাজ রয়েছে। নিচের ছবিতে কোন ক্ষেত্রে কিভাবে শক্তি রূপান্তর হচ্ছে তার তীর চিহ্নের পাশে লেখো। এখানে ছবি দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, অনেক কিছু রয়েছে, ব্যাটারি রয়েছে, তারপর হচ্ছে এখানে তারখাম্বা রয়েছে, যেটা, তারপর এখানে দেখো খাদ্য রয়েছে, তারপর হচ্ছে এখানে উড়োজাহাজ রয়েছে, ঠিক আছে, গাড়ি আছে, একটা মেয়ে দড়িলাফ খেলছে, টিভি আছে, লাইট আছে। কোথায় কোন শক্তি রূপান্তরিত হচ্ছে সেটা তোমাকে লিখতে হবে। চলো শিক্ষার্থীরা এর বাড়ি কাজটার সমাধান দেখি আমরা। এদিকে দেখো, এই যে বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হচ্ছে এখানে, এখান থেকে যান্ত্রিক শক্তি যাচ্ছে প্লেনে। তারপর দেখো এই যে বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হচ্ছে এখানে, যান্ত্রিক শক্তি যাচ্ছে গাড়িতে, এখান থেকে যান্ত্রিক শক্তি যাচ্ছে গাড়িতে ব্যাটারি থেকে। তারপর এই যে ট্রান্সমিটার বা তারখাম্বা থেকে হচ্ছে আলো এবং তাপ শক্তি যাচ্ছে লাইটে, আলো এবং শব্দ শক্তি যাচ্ছে টেলিভিশনে, আর এই যে যান্ত্রিক শক্তি, ঠিক আছে, তো আমরা হচ্ছে এই বাড়ি কাজটা করে ফেললাম। আগামী ক্লাসে আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাব, অধ্যায় ৭, খুদে বাগান টেরারিয়াম। এই অধ্যায়ের এখানে ৭০ পৃষ্ঠায় প্রথম ও দ্বিতীয় সেশনে একটা ছক আছে, এই ছকটা আমরা আগামী ক্লাসে পূরণ করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ৬৭ পৃষ্ঠা এবং ৬৮ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।